হ্যাপি মাদার্স ডে এগেইন এনে গেইন আমাদের অনুষ্ঠানটা হচ্ছে হ্যাপি মাদার্স ডের অনুষ্ঠান সমস্ত ক্যালিফোর্নিয়া থেকে হ্যাপি মাদার্স ডে মাসি মাপ মাদার্সডে হ্যাপি মাদার্স হ্যাপি মাদার্স ডে হ্যাপি মাদার্স ডে হ্যাপি মাদার্স ডে বল সেক বার দুই হয়ে যাক দুইটা বাচ্চা দুইটা দুই হবে চার-চার দুইটা বাচ্চাতে দুই বার হবে তিনটা হলে তিন বার হবে সেরা ধর হ্যাপি মাদার্স ডে ফোর টাইম আচ্ছা এই যে আমাদের উডমি মাদার টাইম হবে হ্যাঁ তিনবার হবে যার যতটা বলে আচ্ছা দুইবার হবে না একবার আচ্ছা হবে এই আচ্ছা আপনি দাদা বলা না উপস্থিত আমেরিকান হিন্দু সোসাইটির সদস্যবৃদ্ধার মাদারী পালন করছি আসলে মা কথাটা অনেক সহজ

প্রচুর সুন্দর আছে দেখো হ্যাপি মাদার্স ডে বেঙ্গলি আমেরিকান হিন্দু সোসাইটি পক্ষ থেকে হ্যাপি মাদার্স ডে পক্ষ থেকে সকলকে পাঁচ বছর